ছোট্ট একটা চিংড়ি মাছ নিয়ে এসে গো, হাতে কাটা পড়ে টকর টকর করে কি সুন্দর চপ বাজবো গো বন্ধুরা। থালার ভিতরে দিয়ে আরে যাস না, যাস না। বলবো কি বন্ধুরা, চিংড়ি মাছ নিয়ে খুব হাসাহাসি হচ্ছে গো। চিংড়ি মাছে সেই দাঁতগুলো আছে না, প্রচণ্ড ইসের, হাতে লাগলে ফুটে যাবে। এইটার বড়া খেতে খুব টেস্ট। ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ওরে মাখাইতে মাখাইতে ওর একদম নাজেহাল করে দিছি গো বন্ধুরা। কি সুন্দর হাতে খাইবা চাটবা, খাইবা চাটবা।
সুজি আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড কিন্তু লাগে, এই জন্য ওটারে খুন্তি দিয়ে দুরমুজ করে মতো মাখায়া দিলাম।
আর না।
দুরমুসে দেহ সেই বড়াগুলো বাবা দেখতেই পাইলে তো বন্ধুরা কেমন করে ও থেতো থেতো করলাম। এই যে খাবা বলবা ও না ফাটিয়ে দিয়েছো বৌদি, এত সুন্দর টেস্ট। আর এই পাশে বড় বড় মাছ ভাজা হচ্ছে, দুটো পাশে দুই গ্যাসে দুটোই বসিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার করো। ছোট চিংড়ি মাছের চপ, এর থেকে বড় করলেও করতে পারো তোমরা, কোনো ব্যাপার নেই। খুব সুন্দর সুজি দিয়ে করা হলো, আর ময়দা আর ধনের গুঁড়ো দিয়ে, ধনে পাতা সব রকম দিয়ে করা হয়েছে কিন্তু।
ফুলে চকোটা হয়ে গেছে।
এত হ্যাঁ ফুলে কত সুন্দর হয়েছে। লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা ভালো লাগলে। আগের মতো সবসময় বলে আমি পারি না, যেটুকু পারি সেটুকু তোমাদের দেখাই, তবুও যে দেখো সেটাই আমার কাছে অনেক বড়। টাটা।
এই
আমার বড়াগুলো কি হয়েছে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। ওহো, লাগলে চলে এসো, দেবো খেতে। টাটা। এখনো অনেক আছে।
কোথায় রয়েছে কি বলতে যাচ্ছে, কোথায় রয়েছে কি পান্তা ভাতে।
বিকেলবেলা মুড়ি টুড়ি, আর এখন ডাল দিয়ে হবে।
এইটা এতদিন বাদে একটা আসল কথা বল।